একা কে থাও দেখুন হ্যাঁ অনেক মেয়েরা থাকতে আমি তো একা থাকতে না অনেক রাইতে হইলে ঘুম আসে না একা একা একটা মনের মানুষ আমার একটা মনের ভালো মানুষে দরকার এত অথবা যেরকমই বয়স হোক কিন্তু আমার মনের একটা ভালো মানুষে দরকার যে আমার ময়ে সইতে গুচ্ছে নিব তারা আমি ভালোবাসবো হ্যাঁ কেমন কথা আসসালামাইকুম আছে ভালো কেমন আছেন আমিও ভালো আছি আপনি কেমন আছেন এই বিষয়ে একটু জানতে চাচ্ছি আর কেন আজকে ক্যামেরার সামনে আইসি ভাই আমার জীবনের একটা কাহিনী দে যেমন একটু যদি বলেন কি কাহিনী এবং দেশের বাড়ি কোথায় আপনার নাম আমার নাম রিয়া মনি আমার দেশের বাড়ি এলো নোয়াখালী আমি ভাই ঢাকা আমার কিছু জীবনের গল্প নিয়ে আপনাদের মাঝে আইছি আচ্ছা আপনি জীবনের গল্প নিয়ে আসছেন আমাদের মাঝে ভালো কথা কিন্তু পরিবারের কে কে আছে এবং কিভাবে জীবনটা ভাই আমার পরিবারে কেউ নাই আমার একটা মা মারা গেছে একই থাই আমার একটা মেয়ে আছে জি একটা মেয়ে আছে তার মানে আপনার বিয়ে হয়েছে হ্যাঁ আমার বিয়ে হয়েছে আমার স্বামী নাই স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে কিন্তু আমার মেয়ে নিয়ে এখন একা থাই আচ্ছা ডিভোর্স হয়ে গেছে স্বামী নেই মেয়ে নিয়ে একা থাকেন এখানে কিন্তু গল্প শেষ নয় এর পিছনে অনেক কথা আছে

কিন্তু তারপরে মোবাইলের মাধ্যমে বিয়ে শাদী হয়েছিল তারপরে এরপরে তারপরে আমারে দীর্ঘ এক বছরের মতো ভালোই রাখছে তারপরে অনেক জ্বালা যন্ত্রণা করছে নিশাপানি করে স্বামী অনেক মাছ ধরি করে এরপরে আমার টিয়াটা বিয়া করে না এত শর্ট করে বললে তো আমরা কিছুই বুঝবো না আপু বিষয়টা হলো যে আপনি ট্রেন করেছেন রং নাম্বারে কত

শেষে মানে জানে নাই বিয়ার সময় জানছে শেষে জানে নাই শেষে জানে শেষে জানার পরে কি করলো তারা জানার পরে জানি না যে আমার ছেলে বিয়ে করছে রুমডা বড় কত মাথা তুমি বলে মানে আপনার আগেও আরেকটা বিয়ে করছে না আমার শেষে বিয়ে করছে আপনার শেষে জি কি কারণে বিয়েটা করলো একটু যদি বলেন বিয়ে করছে ভাই কিন্তু ওই যে আমি বলে ভালো না এই কারণে আপনি তো প্রেম করেছিলেন যে ভালো না কেন ভালো না কিন্তু হ্যাঁ হ্যাঁ জানা জানা আমি কেন ভালো না মানে কি কমতি ছিল আপনার না আমার কোনো দা কমতি ছিল না ভাই আমার সব দিক দই আসলে কিন্তু হ্যাঁ তো আমারে ভালোবাসতো না আচ্ছা তাহলে এই যে সংসার কতদিন ছিল সংসার করছি প্রায় দেড় বছরের মতো দেড় বছর আর এক বছর প্রেম করছি জি এই প্রেমের সময় কোথায় গিয়েছে যে মানে বিয়ে হয়েছে তো ঢাকায় হ্যাঁ তো প্রেম যখন করলেন তখন কোথায় দেশের বাড়ি আসিলাম তাসোরি না গর্ত মতো যায় না কখনো দেখা হয়নি দেখাও হয়নি না এমনি এক বছর করলে প্রেম করছি তারপরে বাপ মা জানে না বিয়ে শাদি হইছে হ্যাঁ বাপ মা জানে নাই আচ্ছা জানার পরে বাপ মা কি বলছিল জানার পরে মানে বলছে যে বিয়ে শাদি হয়েছে যে আমরা মান্না কিন্তু স্বামী তো ভালো না স্বামী অনেক মাত্রা লত এক বছরে চিনতে পারেননি ভাই মানুষ তো প্রথম কই মিডিয়া কথা পরে কই দিতে কথা কথা কি বলছিল অনেক মিঠা কথা কইছে আমার ভালো রাখবো সুখে রাখবো কোনোদিনও অত্যাচার করব না পরে পরে ভাই অনেক অত্যাচার করছে অনেক মাত্র অনেক মাত্র যে আপনার কোনো দোষ ছিল না আমার কোনো দোষ নাই ভাই আমি অনেক ভালো মানুষ আছিলাম আচ্ছা অনেক ভালো মানুষ একা থেকে তালি বাজে না ভাই আমি কোনো দোষ করি কি চেয়েছিল আপনাদের সাইছে কিন্তু অনেক টাকা পয়সা চাইছে আমি দিতে পারি নাই চাইছিল মানে এক লাখ দেড় লাখ পে চাইছে জুয়া জুয়া খেলবার আমি দিতে পারি না দেখি আমারও অনেক মার আপনাদের মতন অনেক পুণাই এই কমপ্লেনেন্টটা দেয় জুয়া খেলে আসলে কি সত্যি হ্যাঁ ভাই সত্যি জুয়া খেলে এখন সে থাকলে তো আমরা বুঝতাম আসলে না ভাই সে তো না এ বিয়ে করে লাইছে আচ্ছা বিয়ে করার পর কি আপনি ডিভোর্স দিয়েছেন না না আমি ডিভোর্স দিয়ে দিয়েছি আপনি দিলেন কেন ভাই আমার কোনো খাওয়ান খোরাক দেয় না আমার আমার নিজের কাম নিজের বইয়া তো হয় মেয়ের কোনো খোঁজ খবর না কিন্তু একটা মানুষকে এইভাবে একা খাওয়ান দেখ এই কারণ একটা বালা মনের মানুষ যদি পাই আপন করে নিন মানে তাকেও এক বছর সময় দিবেন তুমি করবেন হ্যাঁ এক বছর না যদি হ্যাঁ যদি ভালো হয় অথবা আমি হ্যাঁ সাথে যোগাযোগ করতে চাই আচ্ছা যোগাযোগ করবেন কিন্তু এর পিছনেও একটা গল্প আছে আপনার সন্তান আছে। হ্যাঁ। সেই সন্তান কে দেখবে? সন্তান অথবা যায় আমার বিয়ে করবে কেন সে দেখবে? দেখবো ভাই আমার তো ভিটিভিকে ওই নাই আমার মেয়ে তারা আমার দর নয়। সন্তানের বাবা কি নেবে না? না সন্তানের বাবা নেবে না। বলে দিয়েছে? হ্যাঁ বলে দিতে একবারে কিন্তু পরবর্তীতে দাবি করলে তো দাবি করব না ভাই অনেকবার চেষ্টা করেছি মানে দেওয়ানের লেগে হ্যাঁ নিব না। এখন আপনি কি চাচ্ছেন আসলে একটু যদি বলেন আমি চাই ভাই আমার মনে একটা মানুষ যে আমার সব সময় সুখে রাখে এরকম একটা মানুষ চাই আপনাদের মতন মেয়েরা এসে ভালো ভালো কথা বলে কিছুদিন পর আবার তাদের সেই মিষ্টি কথা থাকে না না ভাই থাকে থাকবো একটু যদি বলেন ব্যাখ্যাটা না থাকবো আমি দেয় আমার ভালোবাসা তার আমি ভালোবাসা সত্যি বলছেন হ্যাঁ সত্যি বলছি আচ্ছা এই যে সংসার জীবনে

মানে আপনার কি নিয়ে কোথাও ঘুরতে যায় নাই কখনো কোথাও ঘুরতে যায় না আপনি সুন্দর না তাই আমি বলে ভালো না মানে কি ভালো না আমি ভালো না আমি সুন্দর না আমার দেখতে ভালো লাগে না তাই তাই কেন আপনি তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে হ্যাঁ চোখ বেলে মানে আমার মেয়ে তাকাইলে ভালো লাগে না তারে ডাক্তার দেখিয়েছেন হ্যাঁ তো ডাক্তার কি দেখাবো হ্যাঁ চোখে যদি আমার ভালো না লাগে তাহলে কি করবো ঘর অনেক সময় চোখের ডাক্তার দেখালে অনেক সময় ভালো হয় ও জন্য

আমরা দর্শক শুনছিলাম দীর্ঘদিন একা থাকার পরে তার ভালো লাগছে না এমনকি বলছেন তো আমরা আরো কিছু কথা শুনবো তার কাছ থেকে এই মুহূর্তে সর্বশেষ সবার উদ্দেশ্যে কি বলার আছে বলেন দর্শক আমরা শুনছিলাম এক নোয়াখালীর লক্ষ্মীপুরে এক বোনের জীবনের কিছু কথা আমরা পরবর্তীতে আরো কিছু কথা শুনবো আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং এই প্রোগ্রামটি শেয়ার করে দিবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম